রাজশাহীর অভিজ্ঞ তরুণ শিকারী মৃদুলের বড়শিতে কিন্তু বিশাল দানব আকৃতির একটা মাছ বেজেছে, বিশাল সাইজের মাছ। দর্শক দেখতেই পাচ্ছেন, এই মাছটিকে কিন্তু নিয়ন্ত্রণ করা মোটেই সহজ নয়, যেহেতু বড় মাছ তাই অভিজ্ঞতার সহিত কিন্তু খেলে যাচ্ছে। শিকারী মৃদুল কিন্তু খুবই অভিজ্ঞ, সে কিন্তু খুব দারুণভাবে মাছটিকে নিয়ে খেলছে। এখন দেখার বিষয় মৃদুল কিভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করে এবং উঠায়। আজকে আমরা চলে এসেছিলাম রাজশাহী নামোপাড়া ভাই ভাই ফিশিং জোনে, যেখানে পঁয়ষট্টি হাজার টাকা টিকিটে খেলা চলছিল। আর সেই খেলাতেই কিন্তু এই শিকারীর বড়শিতে কিন্তু এই বিশাল আকৃতির মাছটি বাজে এবং মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছে শিকারী। এখন দেখার বিষয় উনি কিভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করে ক্যাচিং করে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের।
তোমার কারোর সাথে কথা বলার দরকার নেই, তুমি মাছের দিক খেয়াল করো, তোমার ছিপের মাছ খেয়াল করো তুমি।
হাফিজ ভাই,
আরে দূর ভাই, তোর ইচ্ছা করে মাছ তুলতে।
এই ভাই সাউন্ড নাই, আমরা ভিডিও করে, আমরা অলরেডি চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কথা বলছি না, ইনি একজন বসে আছে, আমি একজন, উনি একজন, আপনি কথা বলার দরকার নেই।
পানি লড়ায় না তোমরা, পানি লড়ায় না।
আমি এই জায়গায় এনে দিব, আপনি খালি নামে নিয়ে নেবেন।
ভাই আরেকটা মাছ আছে সামনে। আমরা তো এই যে দেখেন
বসাই তো কষ্ট হলো।
এটা বুঝতে হবে আগে।
আরে ভাই বসবে
ওয়েটের মাছ ছাড়া ওইভাবে এমনি খেলাকে।
মানে একদিন ধরে একবার আপনার মাথা
থামো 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 হাফেজ, মুখ মাছ আছে না মুখ মাছে?
মাশাআল্লাহ, ওরে সাইজ, পঁচিশ কেজি, পঁচিশ কেজি হবে। আস্তে আস্তে আস্তে।